বাইশে এপ্রিল ফেসবুক হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস গাছের ছবিতে ছয় লাখ। কোথাও গাছ হাসছে, কোথাও বা সবাই মিলে বৃক্ষরোপণ করা হচ্ছে, আবার কোথাও যুগলে বসে গাছের নিচে সেলফি তুলছে। How romantic. তার আবার টাইটেল দেওয়া হয়েছে সেলফি উইথ ট্রি চ্যালেঞ্জ, আর হ্যাশট্যাগে রয়েছে ট্রি বেস্টি। গাছ নয়, যেন নতুন বয়ফ্রেন্ড পাওয়া গেছে। আমি তো আবার সেদিন পার্লারে গিয়ে ডে স্পেশাল ফেসিয়ালটা করে এলাম, গ্রিন টি ফেসিয়াল। চামড়াটা বেশ চকচক করছিল কিন্তু। আর ফেরার পথে পাশের বাড়ির খুকুমণিকে দেখলাম প্লাস্টিকের জলের বোতলটা গলায় ঝুলিয়ে হাতের মধ্যে পোস্টার কম্পিটিশনের একটি পোস্টার নিয়ে চলেছে। তাতে আবার লেখা আছে নার্চার the nature. বুঝলাম তিনশো চৌষট্টি দিনের অযত্ন ঢাকতে একদিনের পার্থিব ভালোবাসা উতলে পড়ছে। বুঝলেন না তো? আরে সেদিন তো ছিল আর্থ ডে, মানে ধরিত্রী দিবস। মাথা ফাটা রোদ্দুরকে উপেক্ষা করে ধরিত্রীকে বাঁচানোর জন্য নানান রকমের আয়োজন হয়েছিল সেদিন। চতুর্থ সিগারেটের কাউন্টার পার্টটা শেষ করে এসে ঘরে বসে বিজ্ঞজনেরা সেদিন প্রচন্ড আলোচনায় মশগুল ছিলেন। আরে গরমটা কোথা থেকে আসছে সেটা একটু ভেবে দেখতে হবে তো। তারই মধ্যে বাইকে ধোঁয়া উড়িয়ে চিত্রশিল্পী এসে সভায় উপস্থিত। তার ছবিতে দেখা যাচ্ছে পৃথিবীর গায়ে কালো কালো ছোপ। চুপি চুপি একটা কথা বলি, আমাদের পাড়ার শেষ প্রান্তে পুকুরটা নাকি ভরাট হয়ে যাবে, একটা হাউজিং কমপ্লেক্স তৈরি হবে, সেখানে আবার একটা ফাস্টফুডের দোকানও হবে। ভালোই হবে, খুব দরকার ছিল সেটা। এখানেই কিন্তু শেষ হয়ে যায়নি, কবি আরো কথা বলেছেন। হ্যাপি আর্থ ডে ডিজিটাল মেসেজে সেদিন ফোনের গ্যালারি একদম টইটম্বুর ছিল। ভার্চুয়াল গাছে সেদিন সব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেন আফ্রিকার জঙ্গলে পরিণত হয়েছিল। আমরা তো বাবা আরামায়েশে জীবন চাই, তার বদলে ওই একটা দিন ধরিত্রী দিবস উপলক্ষে কয়েকটা পটকা ফাটিয়ে দিয়েছি, এ আর এমন কি ব্যাপার। আরে এবছরের থিমটাই তো ছিল আওয়ার পাওয়ার আওয়ার প্ল্যানেট, তো নিজেদের পাওয়ার দেখানোর জন্য এইটুকু তো করাই যায়। আপনারাই বলুন তো বন্ধুরা, পাওয়ার দেখানোর জন্য এর থেকে কম কি কিছু করা যায়?